তো বন্ধুরা, এখানে একটা আমার একটা ছোটোখাটো প্রবলেম হলো, ছোটোখাটো বলতে একটা বড় সড়ো প্রবলেম হলো, যেটার জন্য আমি আর বিরিয়ানি খেতে পারছি না, স্টপ করে দিয়েছি মাঝ মধ্যেখানে। আমাদের ইন্ডিয়াতে আইপিএলের ডিমান্ড এত বেড়ে গেছে যে বিরিয়ানির পাতাতেও এখানে ব্যাট আর বল নিয়ে দেখো দেখো। So hey everyone, welcome back to our channel Sweety lifestyle. তো আজকে আমরা যাচ্ছি কোথায়?
ব্যারাকপুরে।
কেন যাচ্ছি ব্যারাকপুরে?
আজব তো, আমি বলেছি তো, তো আমি বলেছি তো কি হয়েছে?
তুমি কেন বললে? ইন্ট্রোটা তো আমি দিচ্ছি, তুমি কেন যাচ্ছ বলছো? ইন্ট্রোটা তো আমার দেওয়ার কথা না, এখানে আমি দিচ্ছি ইন্ট্রোটা, তুমি কেন বলবে?
আজব তো, তো আমি বলবো না তো কি হয়েছে বলেছি তো।
তো বেসিক্যালি আজকে যাচ্ছি আমরা ব্যারাকপুরে, ব্যারাকপুরে বিরিয়ানি টেস্ট করতে, দাদা বৌদি বিরিয়ানি। আর দাদা বৌদি বিরিয়ানি এর আগেও আমরা অনেক অনেক কবার টেস্ট করেছি, তো তখন খুব ভালো টেস্ট ছিল। আর এখন খুব শুনতে পাচ্ছি ভেজাল তৈরি হচ্ছে, তাই বিরিয়ানিতে ভেজাল আছে কিনা এই তথ্য জানতে আমরা বার হয়ে পড়েছি সোজাসুজি ব্যারাকপুরে। আর আমরা দুজন না, আমাদের সাথে সাথে এসে আরও দুজন সাথে তারা এখন আসছে, ওদের জন্য আমরা অপেক্ষা করছি। তো let start.
ভিজে স্নান হয়ে গেছে, ওর লুঙ্গি ভিজে গেছে, আমাদের প্যান্ট ভিজে গেছে, আর এ তো অটোতে ঢুকে যাচ্ছে জানি না কেন।
এবার অটো করে যাবে।
ও অটো করে যাবো ভাবছি এখন বিরিয়ানি খেতে। বৃষ্টি পড়ছে এখন রাস্তায়।
তো গাইস ফাইনালি অনেক ঝড় বৃষ্টি বাদলের পর আমরা চলে এসেছি berakpur স্টেশনের কাছে দাদা বৌদি বিরিয়ানি খেতে। আর রাস্তায় শুনতে পাচ্ছিলাম যে ইলেকশনের জন্য আজকে হোটেল বন্ধ আছে, বাট আমরা মনে জোর রেখে এসেছি যে না, আজকে বিরিয়ানির দোকান খোলা থাকবে আর আমরা বিরিয়ানি খেয়েই যাব। তো যে পরিমাণে অন্যদিন ভিড় থাকে, আজকে কিন্তু সেই ভিড়টা কিন্তু নেই। ওইটা দেখেই আমাদের মনে একটু ভয় লাগছিল। তো যেটা ভয় লাগছিল ঠিক সেটাই হলো, বিরিয়ানির দোকান আজকে বন্ধ। মানে ব্যারাকপুরের স্টেশন যেখানে বিরিয়ানি থাকে, ওই বিরিয়ানির নতুন যে আউটলেটটা খুলেছিল সেই আউটলেটটা আজকে বন্ধ আছে। তো ওটা দেখে আমাদের আরোই মন হতাশ হয়ে গেল। কিন্তু আমরা বিরিয়ানি খাবো, নেক্সট আউটলেট মানে পুরাতন আউটলেট যেখানে ছিল সেই আউটলেটের দিকে আমরা এগিয়ে চলেছি।
এই আমাদের দাদা বৌদি রেস্টুরেন্টে আমরা পৌঁছে গেছি। দাদা বৌদি সামনে দাঁড়িয়ে রয়েছে। এই যে খিদেতে পর সব মুখ চুখ শুকিয়ে গেছে এদের, পেটের অবস্থা, মুখ শুকিয়ে গেছে। ওখানে হচ্ছে কি বিরিয়ানি বাড়া হচ্ছে।
এখানে তানিয়া, আমরা ভিতরে যাবো এবারে খেতে।
তো ভেতরে ঢুকেই আমরা আর বেশি দেরি না করে এখান থেকে মেনু কার্ড থেকে বিরিয়ানি অর্ডার যেই দেবো, কিন্তু মেনু কার্ডটা ফাঁকা, কিন্তু এটা মেনু কার্ড নয়, এটা জাস্ট নর্মালি শো দিয়েছে। তো মেনু কার্ড থেকে স্ট্যাটাস অর্ডার দিই আর মেন কোর্সের জন্য বিরিয়ানি অর্ডার করে দিই, কারণ এখানে একটু লেট করে, তো ওর জন্য তাড়াতাড়ি সব কিছু অর্ডার করে দিলাম।
হয়তো ঠিকই বলেছে, এখানকার সার্ভিসিং এত লেট, কারণ আমরা পঁয়তাল্লিশ মিনিট ছয় সেকেন্ড ধরে বসে আছি, শুধু চাটনি দিয়ে গেছে। কেন পঁয়তাল্লিশ মিনিট ছয় সেকেন্ড?
তো বেশ অনেকক্ষণ ওয়েট করার পর ফাইনাল এসে গেছে আমাদের চিকেন তন্দুরি, যেটাকে দেখে আমরা শুধু হাঁ করে বসেছিলাম যেটা কখন খাবো। আর মেয়েরা দেখতে পাচ্ছ এদিকে ভিডিও করতে ব্যস্ত, বাট আমরা ছেলেরা শুধু ভাবছি কখন আমাদের প্লেটে দেবে, কখন আমরা শুধু একটা বাইট নেবো, কারণ আমরা অনেক দৌড়ঝাঁপ করে এসে একটা চিকেন তন্দুরি আর বিরিয়ানি খেতে এসেছি। যাই হোক, আর ভাই যে যাই বলুক তাই বলুক, এখানকার চিকেনের সাইজটা কিন্তু সত্যিই অনেক বড় বড় ছিল, দেখতেও যেরকম ভালো, খেতেও অনেক সুস্বাদু হবে হয়তো।
হুম, এদিকে তাকাও, টেস্টি আছে।
আর রিক হচ্ছে গিয়ে স্যালাডে হাত মারছে, কারণ এ হচ্ছে গিয়ে এরকমই। তানিয়াও হাত মারছে, এ ছাড়বে না কেউ। তুইও খা। শুধু রিককে প্লেট দিয়েছে, আমাদেরকে দেয়নি, যেহেতু আমরা খাবো না।
তো গাইস অনেক অপেক্ষার পর আমাদের ফাইনালি মেন কোর্স, যেটা হচ্ছে বিরিয়ানি, মানেই দাদা বৌদি রেস্টুরেন্ট, ঠিক আছে। তো এখানের দাম অনুযায়ী কিন্তু তোমাদের বিরিয়ানি কোয়ান্টিটিটা কিন্তু খুব ভালো, প্রত্যেকবারই তোমরা দেখতে পাবে। এখানকার আলুর সাইজগুলো কিন্তু প্রচণ্ড বড় বড়, মানে কোনো হাফ করে না, পুরো গোটা গোটাই দেয়। আর চিকেন হোক বা মাটন, দুটোর সাইজই কিন্তু বেশ বড় বড় ছিল।
বার করেছে মাটনটা কিন্তু অনেক অনেক সফট হয়েছে। পিসটা দেখতে পাচ্ছ, বাপরে কি বড় সাইজের একটা পিস দিয়েছে। এই হচ্ছে মাটন, একটু ভেঙে দেখাও। নিয়ে নিয়েছি,
শুধু চর্বি দিয়েছে, চর্বি আর এর এর ভাগটা দিয়েছে।
এই তো মাটন।
আর ঠিক এখানেই হয়ে গেল আমার সাথে স্ক্যাম। এখানে মাটনের জায়গায় পুরো টোটালি চর্বির একটা পিস দিয়েছে, যেটা দিয়ে বিরিয়ানি খাওয়া একদমই অসম্ভব। তো এর জন্য এটাকে আমি এক্সচেঞ্জ করতে পাঠালাম।
তো বন্ধুরা, এখানে একটা আমার একটা ছোটোখাটো প্রবলেম হলো, ছোটোখাটো বলতে একটা বড় সড়ো প্রবলেম হলো, যেটার জন্য আমি আর বিরিয়ানি খেতে পারছি না, স্টপ করে দিয়েছি মাঝ মধ্যেখানে। তো দেখতে পাচ্ছ এখানে একটা রিয়াজি পিস দিয়েছে হয়তো, যার মধ্যে এখানে চর্বি ভর্তি, দেখতেই পারছো, এর ভেতরে কিছুই নেই, ঠিক আছে। যেটা আমি খাবো কি দিয়ে বিরিয়ানি, তো এটা যখন চেঞ্জ করতে দেওয়া হলো, বললো এটা এটা চেঞ্জ হবে না, এটা ডিমান্ড বেশি। তোমরা কি এটাই খাও সবাই? তোমরা এরকম খাও তোমরা? ঠিক আছে, হ্যাঁ, এটাই কিসের ডিমান্ড?
ঠিক আছে, আমাকে এখন খেতে দে।
আইপিএল এর, আমাদের ইন্ডিয়াতে আইপিএল এর ডিমান্ড এত বেড়ে গেছে যে বিরিয়ানির পাতাতেও ওখানে ব্যাট আর বল নিয়ে দেখো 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 দেখো, আর ইনি দেখো, হ্যাঁ।
ইতিমধ্যেই আমরা আমাদের বিরিয়ানি খাওয়া কমপ্লিট করে এখন চলে যাচ্ছি আইসক্রিম খেতে। যেহেতু আমাদের খাবারটা বেশি হয়ে গেছে মনে হয়, তার জন্য আমরা খাবো এখন আইসক্রিম। আর রিকের কিছু রিভিউ আছে, সেটা পরে দেখতে পাবে।
তো গাইস আজকে আমরা এসেছিলাম দাদা বৌদি বিরিয়ানি, ঠিক কি না?
হ্যাঁ,
তো তোমাদের কেমন কি এক্সপিরিয়েন্স ছিল খেয়ে?
মোটামুটি না চলা না চলার মতো।
আর সব থেকে বেশি আমার বেবির একদম এক্সপিরিয়েন্স পুরো খারাপ ছিল, কারণ আমার মাংসের পিসটা একদম বেকার দিয়েছে, একদম বেকার দিয়েছে মাংসের পিসটা, এক্সচেঞ্জও করে দেয়নি।
রিককে ডিচ করে দিয়েছে, ডিচ করে দিয়েছে।
অবশেষে বিরিয়ানি খাওয়া হয়ে গেল, এখন বাড়ি যাওয়ার পালা। আর বাড়ি যেতে যেতে ভাবছিলাম বিরিয়ানি তো খেলাম, বাট মনটা সন্তুষ্ট হলো না, কারণ মটনের পিসটা একদমই বাজে দিয়েছিল। তোমরা যদি বন্ধুরা মিলে একসাথে অনেক কজন আসো আর অনেকগুলো যদি বিরিয়ানি নাও, তো মটন হোক বা চিকেন হোক, দুটোর পিস কিন্তু খুবই ভালো করে দেখে নেবে, এরা কিন্তু পরে কিন্তু এক্সচেঞ্জ করে দেবে না, ঠিক আছে। আর আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে আমাদের নেক্সট ভিডিওতে। So bye and take care.